হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো এখন আমি একটু ছাদে আসতেছি আপনাদের একটা বিষয় দেখানোর জন্য। আজকে যেহেতু শুক্রবার, আমি বলছিলাম যে আমাদের এখানে শুক্রবার আর মঙ্গলবারে হচ্ছে হাট বসে। তো আপনাদের একটা জাস্ট সিন দেখাবো আমি, একটু দেখেন আপনারা যে হাটের দিনে কি পরিমাণ ভিড় হতে পারে আমাদের বাড়ির সামনে। জাস্ট সি, একটু দেখেন, এখান থেকে শুরু, মানে আরও ওই পিছন থেকে শুরু হয়েছে মেবি জ্যামটা, জ্যাম হচ্ছে, হইতেছে হইতেছে। আরও দেখেন একদম ওই শেষ মাথায় গিয়ে হয়তো জ্যাম থামছে। তো এই হচ্ছে আমাদের হাজিরহাটের অবস্থা। এমনিতেই তো হাটের দিন, তারপরে হচ্ছে আবার আপনাদের কি বলে ওই ঈদ সামনে, কোরবানি ঈদ সামনে, সবাই ওই যে ওইখানটায় গরু কিনতে আসছে। আপনাদের দেখাইছিলাম কালকে ওইখানে গরু বিক্রি করে। ওইখানে কালকে ভিডিওতে আপনারা হয়তো খেয়াল করছেন মাটি দেখা যাচ্ছে, কিন্তু আজকে মানুষের মাথা ছাড়া কিচ্ছু দেখা যাইতেছে না। আর ওই যে সাইকেল হাঁটা বসছিল, সাইকেল হাঁটা মোটামুটি শেষ হয়ে গেছে, হাট উঠে গেছে, এখন ওখানে ফাঁকা। আর আপনাদের মূল উদ্দেশ্য হচ্ছে দেখানোর এই জ্যামটা, মানে এই জ্যামটা দেখলে আপনারা মানে সামনাসামনি যদি দেখতেন তাহলে একদম অস্থির হয়ে যেতেন যে এইরকম জ্যামও লাগতে পারে। মানে আমি মনে করি যে এই হাজিরহাটে সর্বোচ্চ জ্যাম লাগে। আমি এখন বের হচ্ছিলাম বাইরে, তো বাইরে বের হচ্ছিলাম তো ভাবলাম যে আপনাদের এই ভিডিওটা একটু করে দেখাই, কারণ জ্যামটা কি পরিমাণ। আমি এখন বাইরে যে হব, বাইরে আমি হাটে যে যাবো, হাঁটে যে অদ্দূর যাবো, অদ্দূর যাওয়ার মতো জায়গাও আমার নাই। মানে হয় গরুর সাথে ধাক্কা লাগবে, নয় অটোর সাথে ধাক্কা লাগবে, মানে বেখাউজ একটা অবস্থা। আর একটা গরু দেখেন কই পড়ে আছে, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, বেচারা গরুটা কষ্ট পাচ্ছিল অনেকক্ষণ ধরে। সবাই গরু কিনে নিয়ে যাচ্ছে, যেহেতু আর কদিন পরেই কোরবানি ঈদ। ওই দেখেন আমাদের আড্ডা দেওয়ার জায়গাটার অবস্থা কি, একদম মোটর সাইকেল রেখে ভরে ফেলছে, একদম পরিবেশটা একদম বেখাউজ করে ফেলছে।
সরে গিয়ে কথা বলি, কারণ কারণ হচ্ছে ওই ওই গাড়ি ঘোড়ার আওয়াজে আমার কথাটা আর কি স্পষ্ট আসতেছে না। এই আপনাদের কি বলি, ওই যে হাটের দিন এরকম ভিড় লাগেই এখন, আর তারপরে আবার এখন কোরবানির সামনে ভিড় একটু বেশি লাগবে, এটা স্বাভাবিক। এখন হাটের সামনে বাড়ি হয়ে গিয়ে তো একটা যন্ত্রণায় আছে, এখন এরকম হাটের দিন মনে করেন যে প্রচণ্ড ভিড় লাগে। আর বাসা থেকে বের হইতে গিয়ে মানে হাফ কিলো রাস্তা হাঁটতে গিয়ে আমাকে দুই কিলো অপেক্ষা করতে হয়, একটা এরকম একটা অবস্থা। হোক, আর কথা বাড়াবো না, সবাইকে অগ্রিম ঈদ মোবারক জানাচ্ছি। যারা আমার ভিডিওগুলো দেখেন সবাইকে ধন্যবাদ, আর যারা এখন ফলো করেন নাই তারা দ্রুত ফলো করে ফেলুন, কারণ খুব শীঘ্রই ভালো কিছু আসতে যাচ্ছে আমার পেজে। তো এখন আমি ভিডিওটা শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।